আমার ভাই এই নহল, নবীজির চাচার নাম আসলো হামজা। কিতা আসলো কৌসাই? হামজা। তোরা মাতটা বুঝো। নবীজির সাহাবাই কেরামে এই দিনের লাগি কিতা করছেন তোরা ওখানটা দেখাইয়া দোয়া করি লইতাম। নবীজির চাচার নাম আসলো হামজা। হামজা গেছেন একদিন শিকারও, মাত বুঝবা। আর আবু জেহেলে নবীজির শানো গুস্তাকি করছে। ভাই এই নহল, তোরা খেয়াল করো, খেয়ে এখন বাড়াইয়া যাইবা না। নবীজির চাচার নাম আসলো নানি হামজা, আর আবু জেহেলে কিতা করছে? আল্লাহর নবীর শানো গুস্তাকি করছে রে ভাই, আল্লাহর নবীর শানো গুস্তাকি করছে। আর হামজা শিকারও আসলা, আর বাড়িতে আনলে হামজার বেটিয়ে হইলা খালি গোষ্ঠীর বাদুরি দেখাও, আবু জেহেলে নবীজিরে মারছে, আই ফারতে বদলা লগি যাও। ইখান খরগে হইছে, হামজার বেটিয়ে হইছে। হামজা শিকার থেকে ইয়া গর হামাইছেন না, হামজা শিকার থেকে ইয়া গর হামাইছেন না, গল্লা লইয়া আবু জেহেলের বাড়িত গেছে, গিয়া আবু জেহেলের ডাক দিয়ে বার করছে, ওলা মাইর মারছে, ওলা মাইর মারছেন আপনার হামজায়। আবু জেহেলের মাটিত মানে মাটিত ছুটাইয়া বাড়াইছেন। সুবহানাল্লাহ। মারি উড়িয়া নবীজির কাছে গেছে, গিয়া কইলা ও মোহাম্মদ, ও মোহাম্মদ তুমি বারো, বাবারে তুমি বারো। আল্লাহ রসুল বারোইছেন, বারোইয়া হারলে হামজায় কইলা ইয়া রাসূলুল্লাহ, তোমারে আবু জেলে মারলো বাবা, আমি তোমার জান আর দিল খুশ করবার লাগিয়া আমি গিয়া তারে মারিয়া আইছি, তুমি খুশ হওয়ার লাগিয়া। আল্লাহর নবী যারে যারে খান্দইন আর কইন চাচা হামজা, আমারে আবু জেলে মারছে আর তুমি গিয়া বদলা ফুরাইয়া আইছো, আমি ই মাতে খুশ হইতাম না। বলে তুমি কিলা খুশ হইবা চাচা? হ্যাঁ মানে হামজাই কইলা হ্যাঁ ও মোহাম্মদ তুমি কিলা খুশ হইবাই? আল্লাহ রসুলে কইলা চাচারে যদি তুমি আমার কাছে কলিমা পড়িলাও, ও হামজা যদি তুমি আমার কাছে মুসলমান হই যাও, কলিমা পড়িলাও, আমি বাচ্চি যা মোহাম্মদ বিন আব্দুল্লাহ খুশ হই যাইব গিয়া। এখান যেমনে নবীজি হইছে আল্লাহর রহমতে হামজারে জুস মারছে, উপরে দিছাইন একবার আর তলে দিয়া রখবার। ফিরিয়া যেবলা নবীজি কইলা চাচা হামজা তুমি পড়িলাও আমার লগে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওখান হইতে না হইতে হামজা কলিমা পড়িয়া মুসলমান হই গেছেন। বড় করে সুবহানাল্লাহ, হামজা মুসলমান হই গেছেন। জঙ্গে উহুদ, জঙ্গে উহুদ নবীজির চাচা হামজা শহীদ হইছেন রে ভাই। যারা মক্কার জমিনও যাইবাই, মদিনাত যাইবাই, মক্কাত যাইবাই, গেলে দেখবাই রে ভাই, ও হইল আল্লাহর নবীর রোজা মোবারক, ও হইল আবু বকর সিদ্দিক আর ও হযরতে ওমর। আর ওবাই থেকে বারইয়াও গিয়ে ওনো জান্নাতুল বকি, জান্নাতুল বকি হাজারে হাজার সাহাবাই কেরাম বাইরে জান্নাতুল বকি যাবার বাদে খান্দা তুলা বাদে আয়, ওহুদের মাঠে যাবার বাদে হামজার দ্বারা খালি টপ টপাইয়া আফসে চকুর পানি বারয়। নবীজি তান সাসারে আপনার জান্নাতুল বকির দিছেন না, আপনার জান্নাতুল মালা তো দিছেন না, ওহুদর মাঠো আপনার ওয়াল করিয়া, ও আপনার ওহুদ ফাড়, ও আপনার ওহুদর টিলারে ভাই ফাড়, আর ও অন তলয়ে আল্লাহর নবী হযরতে হামজারে থইছেন রে ভাই। যেমনে গেছি আপনার ওহুদর মাঠো যেমনে গিয়া আজিছি, আজার বাদে দেখি বেটায়ও খান্দে বেটিও খান্দে, মানুষে খালি টপ টপাইয়া চকুর পানি ফালায়, আপনা আপনি খালি চকুর পানি আয়। 1 ঘন্টা সময় আপনার ওহুদর মাঠো আসলাম, আপনার সারা সময়টা খালি খান্দিয়া গেছে। হো সুবহানাল্লাহ। ও হযরতে হামজা জঙ্গে উহুদ শহীদ হইছেন। আমার ভাই এই নহল আমার দুস্থ হল আর বুজুর্গ হল, নবীজির খলিনজার টুকরা চাচা হামজা জঙ্গে উহুদ শহীদ হইছেন। ওহশি হইয়া এক মানুষ আসলো, আর আবু সুফিয়ানর বিবি হিন্দা ও ওগে কইছে যাইন হামজার খলিনজা নিয়া দিবাই, আমি মুখ হারাইয়া চাবাইতাম, বড় করি খন নাউজুবিল্লাহ। বাইরে জঙ্গে উহুদ খরদার তাকিয়া হামজারে মারছই, আর ওবাই ইয়া বারইছে আপনার বর্ষার ফাট, ওবাই বুকুবাই ইয়া বারইছে, আর ওনা হামজা শহীদ হইছ, 70 জন সাহাবাই কেরাম শহীদ হইছ, ওলা হারা দরাইয়া ফুটাইছ, 70 জন সাহাবাই কেরাম শহীদ হইছ, ওলা হারা দরাইয়া ফুটাইছ। আল্লাহর নবী দৌড়ায় ওদার থেকে হদারও যাইন আল্লাহর রাসূল, আর সাহাবাই কেরাম রে কইন আমার চাচা খানরে, আমার চাচা খানরে দেখি নাকি, আমার চাচা খানো। সাহাবাই কেরামে কইলা ইয়া রাসূলুল্লাহ, হামজারে মুখ তুলে দিয়ে দিয়া ফুটাইছ, সারা শহীদ হলর মুখ উপরে দিয়া আর হামজার মুখ রে আপনার তলে দিয়ে দিছুন। আল্লাহর নবী আপনার তান চাচা ফাইন না খুঁজাইয়া। আল্লাহর রসুলে মদিনার সাহাবাই কেরাম রে কইলা সারা শহীদ ভাই আমার চাচা পাই না, কারণ কিতা? মদিনার সাহাবাই কেরামে কইলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচারে আপনি মানে দেখতে পাইতা নাই, আপনার চাচার মুখটা আমরা তুলে দিয়ে দিয়া থইছি। বিলে কিতার লাগিয়া? বিলে বেঈমান কাফির মুশরিক হগলে আপনার চাচার চোখ খুলিয়া নিছেন গিয়া, নাক খুলিয়া নিছেন গিয়া, উঠ খাটিয়া নিছেন গিয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখলে বরদাস্ত করতে পারতাই নাই, এর লাগি আমরা মুখ তুলে দিয়ে দিয়া থইছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী কইলা না, আমার চাচারে নিয়া দেখাও। আল্লাহর নবী যেমনে তান চাচার দ্বারা গেছেন, কিতাবের মধ্যে লেখেন সিট দিয়ে আল্লাহর নবী খান্দা দিছেন, জীবনে ইলা খান দিছেন না ভাই, আওয়াজ দিয়া খান দিছেন, সিট দিয়া খান দিছেন। এর বাদে তোরা উন্দ ইয়া দেখেন আপনার 70 থেকে আরো বেশি ফার আছে বুকুত, আরো তোরা আঙ্গ ইয়া দেখেন আপনার বুক রে আউয়া করিয়া আপনার খলিঞ্জা পর্যন্ত লইয়া গেছেন কি ভাই। আল্লাহর রসুলে দাঁড়া দাঁড়া খান দিন আর কইন আল্লাহ, আমার চাচা হামজারে আমি মাটি দিতাম নাই, আমার চাচা হামজারে আমি মাটি দিতাম না আল্লাহ। ওহুদর সিল খাওয়াই খাক্কা, কিয়ামতের দিন অগুন সাক্ষী হইবা। ও জঙ্গে উহুদ বেঈমান না ফরমান হলে আমার চাচার খলিঞ্জা পর্যন্ত খুলিয়া নিছেন আল্লাহ।
ওই সময় জিবরাইল আলাইহিস সালাম নবীজির খেদমতো আইছইন, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে কান্দিবা না, আপনে কান্দিবা না। মক্কার বেঈমান অকলে, মদিনার বেঈমান অকলে আপনার চাচার চউখ নিছইন, কান নিছইন, নাক নিছইন, কলিঞ্জা খুলিয়া নিছইন, এর বদলা আমার আল্লায় তান নূরর কলম দিয়া আরশর চৌকাঠো লেখিয়া থইছইন, সাইয়্যিদুশ শুহাদাই হামজা। বড় করি কও সুবহানাল্লাহ। যত শহীদ অকল আইবা কিয়ামত পর্যন্ত সারা শহীদর সর্দার, হ্যাঁ, মানে হামজারে মানে আল্লায় বানাইয়া থইছইন, বড় করি কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, সাহাবায়ে কেরামে নাক দিছইন, কান দিছইন, কলিঞ্জা দিছইন, অউ দিনর লাগিয়া আমরা কিতা দিতাম বে, আত তুলা মারো চাই, আমরা কিতা দিতাম? কও, হ্যাঁ, সারা আত তুলা মারো। আমরা আমরার জান আর মাল দিতাম নায় নি? জান মাল দিতাম নায় নি? এর লাগিয়া অউ মসজিদ খানো ইখান আগে দিয়া আগুয়াইতো। হ্যাঁ, আমার ই হুজুররে ভাত খাবাইছলা নি? হ্যাঁ, না, না, অউ যে, অউ যে, অউ যে, অউ যে, হ্যাঁ, এরা দিনর খেদমত করতরা, এরা দিনর খেদমত করতরা না এখন যায়। অউ যে মাসলা মাসাইল মানষর খানো ফালাইতরা, ইলা মানুষ পাইলে আর না পারলেও আমরা এরার থুড়া মেহমানদারি করতাম না নি? মেহমানদারি করতাম। আপনারার আমার লগে মায়াও আছে, আমারও আপনারার লগে মায়া আছে, যার কারণে আপনারা ইতা অঞ্চলো ওয়াজ অইলেও আমারে দাওয়াত দেইন। এর লাগি আমি শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহ তাআলায় আপনারার জিন্দা মুর্দা সারারে মাফ করিয়া দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর দোয়া করিলাইয়ার, اللهم آمين. اللهم انصر الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জলসারে কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, এই মসজিদ বানাইয়া যত মানুষ কবরো গেছইন গিয়া, হায় আল্লাহ, এই মসজিদো আল্লাহ জাগা দিয়া, আল্লাহ সিমেন্ট দিয়া, রড দিয়া, বালি দিয়া, যত বেটাইন আর বেটিন্তে চান্দা দিয়া কবরো গিয়া ফুতি রইছইন, আল্লাহ তার কবররে জান্নাতর বাগিচা বানাইয়া দেও। হায় আল্লাহ, যত মানষে এই মসজিদরে সুন্দর অওয়ার লাগিয়া বর্তমানে মেহনত করতরা, আল্লাহ তার দুনিয়া আখিরাতরে সুন্দর করি দেও। হায় আল্লাহ, যত ভাইয়াইন্তে আল্লাহ আজকের এই ওয়াজো চান্দা বান্দা দিয়া, পয়সা কড়ি দিয়া, আলিম অকলরে ভাত পানি খাবাইয়া, হায় আল্লাহ, সাহায্য করছইন আল্লাহ, ইতারে দুনিয়া আখিরাতো সাহায্য করিও মৌলা। হায় আল্লাহ, এই এলাকার মানষে আল্লাহ যেলা আমরা আলিম অকলরে দিল দিয়া মায়া করায়, আল্লাহ ইতারে তুমি দুনিয়া আখিরাতো মায়া করিও মৌলা। হায় আল্লাহ, যত মানষে আল্লাহ আজকে তুমার ঘরো চান্দা দিছইন, হায় আল্লাহ, ইতা একটা তার শরীলো তুমি দুজখর আগুন খান লাগাইও না মৌলা। হায় আল্লাহ, 5000, 1000, হায় আল্লাহ, 500 টেকা করিয়া যারে কইছি এক মানষেও না করছইন না আল্লাহ। আল্লাহ, ইতা একটা তার শরীলো তুমি দুজখর আগুন খান লাগাইও না মৌলা। হায় আল্লাহ, তুমার ঘরখানো বইয়া কইয়ার বড় বড় বেমার দিয়া আমরারে চেন্নাই নিয়া ফুতাইও না আল্লাহ। আল্লাহ, ইলা বেমার দিও না, যে বেমার অইলে আল্লাহ হসপিটাল ফুতিয়া নমাজ কাজা অই যায়। আল্লাহ, তুমার গেছে আমরা ফানা চাইয়ার, আমরারে ফানা খান নসিব ফরমাও। হায় আল্লাহ, খাস করি এই হামসায়ার, হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দক্ষিণর হামসায়া, ফুবর হামসায়া, এই বাউরঘাট এলাকা, মনাছড়া, নিশিনপুর, আল্লাহ, বড়বন্দর, আল্লাহ, আল্লাহ, ডাইনে বাউয়ে যত জিন্দা মুর্দা আছইন, আল্লাহ, সারারে মাফ করিয়া দিলাও। হায় আল্লাহ, ইতা অঞ্চলো বউত মানুষ আছলা, আমরারে বড় মায়া করছইন। আইজ দুনিয়ার জমিনো নাই, কবরো গিয়া ফুতি রইছইন। আল্লাহ, ইতার কবররে তুমি নূর দিয়া মনোহর করি দিলাও। হায় আল্লাহ, যত জোয়ান অকলে, মুরব্বি অকলে, হায় আল্লাহ, আমার সেলিম ভাইরে লইয়া ই ওয়াজরে টাঙ্গাইছইন আল্লাহ। হায় আল্লাহ, ই ওয়াজর উসিলায়, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ইতার উপরে জান্নাত খান ওয়াজিব করি দিলাও মৌলা। হায় আল্লাহ, ই ওয়াজরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরার জিন্দা মুর্দা মাই বাপ, নানা নানি, হউর হড়ি, মার বংশ, বাপর বংশ, হায় আল্লাহ, জিন্দা মুর্দা সারারে মাফ করিয়া দেও। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, শরীর বালা নাই। হায় আল্লাহ, শরীরর মধ্যে আল্লাহ কমজোরি আইছে আল্লাহ, এক জমাত মানুষ লইয়া খুঁজিয়ার তুমার গেছে। হায় আল্লাহ, তুমি মৌলায় আল্লাহ শরীর আল্লাহ শক্তি আর বল খান নসিব ফরমাও। আল্লাহ, বেশ বেশ করিয়া ওয়াজ নসিহত তাফসীর, আল্লাহ হাদিসর খেদমত করবার তৌফিক খান দেও আল্লাহ। আল্লাহ, দীর্ঘ সময় আল্লাহ মসজিদ ভরিয়া মানুষ বইছইন আল্লাহ। হায় আল্লাহ, অত রাইত অইয়া হারছে আল্লাহ, তুমার ঘর ভরিয়া মানুষ বওয়াত আল্লাহ, ইতা একমাত্র তুমারে ডরাইয়া বইছইন আল্লাহ। আল্লাহ, এগুনতার উপরে তুমি দুজখর আগুন খান লাগাইও না মৌলা। হায় আল্লাহ, আমরার জলসা খানরে কবুল করিলাও। اللهم صل على نبينا محمد صلى الله عليه وسلم عدد ما ذكره الذاكرون وغفل عن ذكره الغافلون. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.